আজকের এই ম্যাচ, এই ম্যাচ নিয়ে বারবার করে কথা হচ্ছে, মানে ম্যাচ শুরু হওয়ার আগে থেকেও সেটাই স্বাভাবিক প্রত্যাশিত, এবং তারপর যখন এই জয়, কোচ রাহুল দ্রাবিড় মানে হেড স্যার রোহিত এবং বিরাটদের তার শেষ বিশ্বকাপ, যেটা বারবার করে বলা হচ্ছিল যে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, যে দ্বীপপুঞ্জ থেকে একেবারে খালি হাতে ফিরতে হয়েছিল ক্রিকেটার রাহুল দ্রাবিড়কে, সেখান থেকে একেবারে ব্যর্থ নায়কের স্বপ্ন পূরণ হলো, তাই নয় কি?
দেখো, ব্যর্থ নায়ক কিনা বলা যায় না, রাহুল দ্রাবিড়কে কিন্তু সবসময় বলতে হবে যে মহাকাব্যে উপেক্ষিত একটা চরিত্র।
হুম।
সেই টনট সৌরভ গাঙ্গুলি ডেবিউ সিরিজ, যেখানে সৌরভ গাঙ্গুলি যেদিন সেঞ্চুরি করেন সেদিন পঁচানব্বই রান করে রাহুল দ্রাবিড় কিন্তু কোনো মাইলেজ পাননি। তারপরে কিন্তু বহু গেছে ভারতীয় ক্রিকেটে অনেক উথাল পাতাল, কিন্তু রাহুল দ্রাবিড়কে কিন্তু সবসময় মহাকাব্যে উপেক্ষিত হয়েই থাকতে হয়েছে। কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায় যখন বিসিসিআই প্রেসিডেন্ট হন তখন কিন্তু এই রাহুল দ্রাবিড় আর এই রোহিত শর্মাকে তিনি কোচ এবং ক্যাপ্টেন বানিয়েছিলেন। বলা যেতে পারে যে সৌরভ গাঙ্গুলির সেই সিদ্ধান্ত যে কোনো অংশে ভুল ছিল না, আজ কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে তা প্রমাণ হলো। আর বিশেষ করে বলতে হবে, আমার সতীর্থ অর্কদীপ্ত একটু আগেই বলছিল যে দু হাজার এগারোর বিশ্বকাপে রোহিত শর্মা দলে সুযোগ পাননি। রোহিত শর্মার যদি অধ্যায় দেখা যায়, রোহিত শর্মা বারবার স্বীকার করে এসছেন যে দু হাজার এগারো সালে সেই বিশ্বকাপে চান্স না পাওয়ার পর তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, একসময় খেলা ছেড়ে দেবেন ভেবেছিলেন, কিন্তু সেইখান থেকে একদম বলা যেতে পারে রূপকথার মতো রোহিত শর্মার যে সাফল্যের উপাখ্যান তা লেখা হলো আজকে এই টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ে। কপিল দেব নিখাঞ্জ, মহেন্দ্র সিং ধোনি এবং রোহিত শর্মা, ভারতের এই তিন বিশ্বকাপ জয়ী অধিনায়ক, এর চেয়ে বড় গর্বের উপাখ্যান কি হতে পারে? এবং সর্বোপরি
আরো একটা বিষয় দেবাঞ্জন, আমরা যেহেতু রাহুল দ্রাবিড়কে নিয়ে কথা বললাম, অধিনায়ক রোহিত শর্মা তিনি যে কতটা সাহসী অধিনায়ক সেটাও কি প্রমাণ হলো না? কারণ তুমি মনে থাকবে তোমার, যদি একটু আমরা পিছনে যাই, মানে সাত মাস আগে আইপিএল এর সময় মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তারপর আমরা দেখেছি তার মানে সবকিছুতে একটা দারুণ পরিবর্তন, নয় কি?
একদমই পরিবর্তন, কারণ রোহিত শর্মা কিন্তু যখন আইপিএলে তার ক্যাপ্টেন্সি চলে যায়, তারপরে কিন্তু রোহিত শর্মা তার কোচ দীনেশ লাড আমাদের জানিয়ে আমাকে জানিয়েছিলেন যে তিনি পাখির চোখ করছেন টি টোয়েন্টি বিশ্বকাপকে। এবং রোহিত শর্মা যে স্কুল থেকে এসেছেন, আর আজকে আমরা আমাদের ম্যাচের আগে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা রোহিত শর্মার কোচকে ধরেছিলাম, খুবই মানে বলা যেতে পারে রূপকথার মতো একটি ছেলে স্কুলে ফিস দিতে পারছিল না, সেই ছেলেটিকে নিজের বাড়িতে রেখে স্কুলের ফিস দিয়ে এই দীনেশ লাড তাকে আনেন।
হুম
এবং গতবার যখন ভারতে পঞ্চাশ ওভারের বিশ্বকাপ হয়েছিল, আমরা গিয়েছিলাম সেখানে মুম্বাইতে সেমিফাইনাল কভার করতে, সেখানে এই কোচ রোহিত শর্মা কোচ দীনেশ লাড জানিয়েছিলেন রোহিত এবার বিশ্বকাপটা জিততে চলেছে, স্কুলের গেটটা ওর নামে করে দেবো, রোহিত শর্মা গেট। সে তখন সেই ইচ্ছা তার কোচের পূরণ হয়নি, আজকে হয়তো সেই ইচ্ছা পূরণ হতে চলেছে। হয়তো আর কয়েকদিনের মধ্যেই রোহিত শর্মার স্কুলের যে প্রবেশদ্বার সেটার নাম হবে রোহিত শর্মা গেট। বলতে পারো সব মিলিয়ে একটা দুরন্ত উপাখ্যান। এবং রোহিত শর্মার যে পরিবর্তন, তুমি যে কথা বলছিলে যে আজকে যে সাহসী সিদ্ধান্ত, যখন তিরিশ বলে তিরিশ রান বাকি, ঠিক সেই সময় তিনি ষোলোতম ওভারের পর থেকে যেভাবে বোলিং চেঞ্জ করলেন, বোলারদের ব্যবহার করলেন, এটা কিন্তু বলা যেতে পারে সামনে থেকে নেতৃত্ব দিয়ে যেভাবে শত্রুর মুখের গ্রাস থেকে বা সিংহের গুহা থেকে সিংহকে শিকার করে আনতে হয়, ঠিক সেই কাজটাই কিন্তু আজকে রোহিত শর্মা করে দেখিয়েছেন পায়েল। এবং তার ফলে কিন্তু ভারতীয় ক্রিকেটের ইতিহাসে স্বর্ণাক্ষরে রোহিত শর্মার নাম একদম জল জল করে থাকবে, অমর হয়ে থাকবে সারা জীবনের জন্য। পায়েল,
একেবারে। আর যেহেতু বোলারদের নিয়ে কথা বলবো, তবে তার আগে রোহিত শর্মা আজকে দেখি যে একেবারেই কিন্তু সেভাবে তার ব্যাট থেকে আমরা সেই রানটা পাইনি, তার আউট হয়ে যাওয়া এবং তারপরে রোহিত আমরা দেখেছি বিরাটের উপরেই যাবতীয় আমাদের ভরসা ছিল। এই দিকে একটা প্রশ্ন বারবার করে চলে আসে, মানে ম্যাচ শুরুর আগেও যেটা নিয়ে তোমার সঙ্গে আলোচনা হচ্ছিল যে বিরাট কোহলিকে আমরা এই টি টোয়েন্টি ফরম্যাটে মানে এই বছরের বিশ্বকাপে আমরা সেভাবে জ্বলে উঠতে দেখিনি, তবে সবাই কিন্তু ফিঙ্গার ক্রস ছিল এবং আশা করছিলেন যে ফাইনালে উজাড় করে দেবেন বিরাট নিজেকে, আর সেটাই হলো। মানে ওস্তাদের মার শেষ রাতে বিরাট আরো একবার নিজেকে প্রমাণ করলেন এবং সেটা বুঝিয়ে দিলেন।
বিরাট কোহলির পায়েল, বিরাট কোহলির প্রমাণ করার কিছু নেই। বিরাট কোহলির খালি ছিল যে ব্যাট প্যাচটা চলছিল এই বিশ্বকাপের আগে ভারতীয় ক্রিকেটের রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা, রবীন্দ্র জাদেজা সকলেই কিন্তু অফ ফর্মে ছিলেন, যারা এক একজন ম্যাচ উইনার। সে তারা কিন্তু সেইভাবে এই বিশ্বকাপ যত এগিয়েছে ধীরে ধীরে ঠিক ততই তাদের বলা যেতে পারে অফ ফর্মটাকে মুছে দিয়ে তারা কিন্তু একদম জল জল করেছেন, তাদের পারফরমেন্স জল জল করেছে। একজনকে নিয়ে প্রশ্ন ছিল যে বিরাট কোহলি রানটা কবে পাবেন।
হুম
বিরাট কোহলি ঠিক সেদিনই রান পেলেন যেদিন তার ভারতীয় ক্রিকেটের হয়ে টি টোয়েন্টিতে শেষ ম্যাচ এবং ভারতীয় ক্রিকেটের দ্বিতীয় টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ভারতের হাতে, সেই দিনই, অর্থাৎ ওস্তাদ তো আসল দিনেই জ্বলে ওঠে, বড় প্লেয়াররা বড় দিনেই জ্বলে ওঠে।
হুম
বিরাট কোহলি কিন্তু এই আপ্তবাক্যটিকেই আজ কিন্তু বলা যেতে পারে সেইটি প্রমাণ করলেন, তার ফর্মকে নয়। তার কারণ একটাই ক্রিকেটের কথা আছে, class is permanent, form is temporary. Virat Kohli কিন্তু সেই ক্লাসটা হচ্ছে একদম পার্মানেন্ট। পায়েল।
একেবারেই। দেবাঞ্জন ধন্যবাদ, এবং অর্কদীপ্ত মুখোপাধ্যায়, অর্ক তোমাকেও ধন্যবাদ। এই মুহূর্তে দাঁড়িয়ে সেলিব্রেশন শুরু হয়ে গিয়েছে গোটা দেশ জুড়ে, কারণ সতেরো বছর পর টি টোয়েন্টি বিশ্বকাপ জয় পেল ভারত, ট্রফি আসলো ভারতের ঘরে। আর ইতিমধ্যেই শুভেচ্ছা বার্তা, সেই শুভেচ্ছা বার্তা আপনাদের সামনে রাখছি। এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা বার্তা দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তিনিও এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়েছেন। এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম যে জয় পাওয়ার পরে একে একে শুভেচ্ছা বার্তা আসছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি শুভেচ্ছা বার্তা দিয়েছেন এক্স হ্যান্ডেলে, অন্যদিকে প্রধানমন্ত্রী তারও বার্তা আপনাদের সামনে রেখেছি। আর এরপর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনিও শুভেচ্ছা বার্তা পাঠালেন এক্স হ্যান্ডেলের মারফত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।